তো হাটপুকুরিয়া গাছের নিচে এসে দেখলাম আমার পাড়ার ছোট ছেলেপেলেরা সবাই আম পেড়ে খাচ্ছে। তো দেখে লোভ হলো, তাই আমি একটা আম নিয়ে অলরেডি কিন্তু ফাটাই ফেলছি। এখন যেহেতু এখানে ঝাল লবণ সব কিছুই আছে, এটা দিয়ে খাওয়া শুরু করব। এই যে মানে ছোটোবেলায় আমরা যেটা করতাম আর কি, চুরি টুরি করে খেতাম আর কি, তো এরাও কিন্তু সেটাই খাচ্ছে। এই যে এগুলো হচ্ছে মূলত চোরের অংশ আর কি। এটা জাস্ট ছোটোবেলায় এরকম সবাই করে, আমরাও করতাম। যাই হোক, আমরা এখন আম খাবো।
অর্ডার this না
সত্যি করে বলবেন, এই আম দেখার পরে কার কার জিভে পানি চলে আসছে?
মানে কিছু জিনিসের অর্ডার দিচ্ছে, ডাইনিং, তারপর ইয়ে
সেই টক, সেই টক।
তো 20,000 টাকা পাননি, সেটা দিচ্ছে আমার
ছোটোবেলায় আমরাও চুরি করে খেতাম।
নাই, 20,000 পাননি এখন।
একটা ঘটনা মনে পড়ে গেল, আমাদের ফজলু চাচার আমের বাগানে আমি আর আমার দুলে ভাইয়ের ছোট ভাই, রাত বাজে 8টা, আম চুরি করার জন্য ডাকলো, গেলাম।
আচ্ছা আচ্ছা,
ওই আমের গাছে চড়ছে, আমি নিচে বসে আছি, মানে ওই ফেলে দেয় আমি কুড়াই।
অর্ডার দিচ্ছে 20,000 টাকা দিচ্ছে রে আমার
তো এই করতে করতে নিচে কি একটা সাউন্ড হচ্ছে, ধর।
শোনা কথা।
তো তখন করছি কি, ওই আম ফেলে দিয়ে দৌড়, ওই গাছের মধ্যে এক লাফ নিচে দৌড়।
এখন মা দেয়নি,
পরে এসে দেখি আমার নাই, মানে পাড়াই শেষ। এরকম অনেক ঘটনা আছে। ওই আগে করতো কি, জলপাই গাছে উঠে জলপাই খেয়ে জলপাইয়ের গাছের মালিকের মাথায় আটি ফেলে দিছে।
আমারটা দিচ্ছি এখন আবার টাকা,
তাকায় দেখে যে ওই জলপাই চুরি করতে, তাকে নাম সেই মার।
আবার টাকা দিবি
মানে আগে খুব মানে ও একটু দুষ্ট ছিল বেশি, আর আমাকে সাথে নিচ্ছিল মানে কুড়ানের জন্যে। ছোটোবেলায় এরকম অনেক স্মৃতি আছে যেগুলো আসলে অনেক সুন্দর স্মৃতি। এখন আর এরকম এখনকার ছেলে পেলে না মোবাইলে আসক্ত।
মাল আপনি পাগলা।
দেখেন এই পিচ্চি পিচ্চি ছেলে পেলে কিন্তু ফোন ফোন সবাই ফোনের ভিতর ঢুকে গেছে। আগের মতো খেলাধুলা নাই, আড্ডা নাই, বন্ধু বান্ধব নাই, এখন ফোনে আসক্ত, গাঁজায় আসক্ত, নেশায় আসক্ত, এই হচ্ছে অবস্থা। ছোটোবেলায় আমরা বাটুল দিয়ে পাখি মারতাম। তো পাখি মারতে মারতে আমাদের কালাম মামা, ওই আবার ভেলেনি টাইপের ছিল, মানে ভেলেনি টাইপের বলতে ওই একটা বগের বাসা দেখছে, আমাদের আপেল আপেল করছে কি, ওটা জানবে পারছে যে কালাম হচ্ছে বগের বাসা জানে।
আলাম আপেল শুনলে
তে আপেল এখন কালামও কাছে বলতিছে যে কালাম দেখো পাখিটা কি মারা হয় না, দেখো আমার এলে হাত চেকন হয়ে গেছে, এলে মনি কুরান লেগে বহুত পাপ, কুটিয়ে পাখির বাসা বগের বাসা দেখছে কও।
একদিন পড়লে কলে
তো তখন কালাম করছে ঠিকই গো, তাহলে আমি আর এলে পাখিটাকে মারবো না, বগের বাসাও তোমাকে কয়ে দিচ্ছি অমুক জায়গাত। ওই যে আপেল শুনলো টেকনিক্যালি, তখন আপেল একটু আমাকে চাইতে বয়সে বড় তো, কিন্তু চলতাম আমরা একসাথে। পরে যাই বগের বাচ্চা প্যারেলে এসে ওই খাই ফেলে দিছে। কালামক করছে এটা তোমার তো টেকনিক্যালি শুনছি। তো এগুলো বহুত দুষ্টমি ছিল। আমরা যে পাতারে, এই যে দেখেন আমাকে যে এই যে পাতার, এই পাতারের মধ্যে আমরা আগে ছাগল চড়াতাম, বা এই যে ডিবের লালার ভেতর বাংকার করে ওর ভেতর বসে থাকতাম। তারপরে গরুর কবর কুড়াতাম, শুকাতাম, আলু চুরি করে নিয়ে এসে যে খ্যাট দিয়ে আগুন দিয়ে পোড়া খেতাম, ধান কুড়ে খই ভেজে খেতাম, যেগুলো আর নাই। এখন বর্তমান সব কিছু মোবাইলে আসক্ত হয়ে গেছে ছেলেপেলে। তো এই তো হচ্ছে অবস্থা।
এই পুকুরে অনেক শাপলা ফুল ছিল,
আর এই যে হাটপুকুরিয়া পুকুর, এর ভিতরে প্রচুর শাপলা ফুটতো আগে, ভ্যাট বলে, শোলা বলে, বা বিভিন্ন যে যেভাবে বলে।
প্রচুর শাপলা ফুল ছিল।
এটা খুবই একটা মাছের পুকুর ছিল। বর্তমানে এখন ওই 7টা কুয়োর কথা বললাম না, 7টা কুয়ো ছিল, এখন একটাও নাই।
ওখানে ওখানে শান আছে, শান এখন আছে।
আর এই যে এইদিকে, এই যে এইদিকে একটা শান ছিল, যেটা বহুত পুরাতন ইট বের হতো এখান থেকে। তো আমাদের এই এলাকার এক হজ চাচা ওই ইট নিয়ে গেছিল বাড়িতে, রাতে স্বপ্নে কি যে দেখাচ্ছে আল্লাহ জানে, পরের দিনে ভ্যানত করে আবার এসে ইট রেখে গেছে। মানে এই জায়গা যেমন ভালো তেমন খারাপ, এটা কিন্তু খল জায়গা। ওই যে দেখেন, ওই যে মানুষ বসে আছে, কিন্তু এটা হচ্ছে মাজার। ওই যে মাজারের নিচে মানুষজন বসে আছে। এই জায়গাটা ভালো আবার খারাপ, আপনি খারাপ করলে খারাপ, ভালো করলে ভালো। এটা যে
এখন স্বাক্ষর নেন এখন।
এই তো হচ্ছে অবস্থা। তো ছোটবেলার অনেক অজানা কথা আপনাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো একটু জানাবেন।